আসসালামু আলাইকুম, ROKOMARI VLOG & KITCHEN আপনাদের জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে পোলট্রি মুরগি রান্না শেয়ার করতেছে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পুরো ভিডিওটা সম্পূর্ণ করে দেখবেন। গরম মশলা, রসুন, আদা বাটা, গুঁড়া মরিচ, পরিমাণ মতন লবণ। তেল গরম হয়ে গেছে, জিরা এবং তেজপাতা দিয়ে দিব। এরপরে ব্লেন্ড করে রাখা টমেটো আর পেঁয়াজ বাটা দিয়ে দেব। এরপরে গুছিয়ে রাখা মশলাগুলো পেঁয়াজ আর টমেটো বাটার মধ্যে দিয়ে দেব। কয়টা গোটা গরম মশলা দিয়ে দেব। মশলা কষা নিয়ে নেওয়া হয়ে গেছে, এখন আমি মাংসগুলো দিয়ে দেব। পোলট্রি মুরগির মাংস তো অল্প সময়ের মধ্যে কষিয়ে যাবে, সেদ্ধ হবে, তার কারণে আলুগুলো দিয়ে দেব। মশলার সঙ্গে মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
আমাদের বাড়ির পোষা মুরগি, ৭ কেজি ওজন হয়ে গেছে মুরগিটা। আজকে আমরা জবাই দিচ্ছি। ওই মুরগির মাংস রান্না করতেছি। মশলার সঙ্গে মাংস আলু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যত কষানো ভালো হবে মাংসটা খেতে তত সুস্বাদু হবে। আপনারাও এভাবে বাসায় রান্না করবেন, টমেটো দিয়ে আলু দিয়ে মুরগির মাংস। মশলায় যে একটু পানি দিছিলাম, মশলা ভুনে নিয়েছি ওই পানিতে, ওই মশলার মধ্যে মাংস আলু দিয়ে আমি ভালোভাবে ভুনে নিয়েছি। দেখুন আপনারা, আমার আলু ও মাংস দুটোই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দেব ঝোলের। এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দিব ঝোলের। আমাদের এখানে আমরা এভাবে ভাতের মার গড় দিই, আপনাদের ওখানে কিভাবে দেয় জানি না, আমি দেখাই দিচ্ছি। দেখুন দেখুন আপনারা, আমার তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। রান্না শেষ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। ইতিমধ্যে যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করে দেন নাই তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।